Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানের জন্য আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আমি দেখতে পারছি যে এখানে তিনটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আপনাদের জ্ঞাতার্থে আমি উক্ত নোটিশগুলো তুলে ধরার চেষ্টা করবো। আপনারা চেষ্টা করবেন যারা আমাদের সাথেই আছেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, প্রথম যে নোটিশটি আমরা দেখতে পারছি, বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানের জন্য পাঁচ লক্ষ টাকা বরাদ্দ প্রদান করা হয়েছে। এখানে কিছু শর্তাবলী তারা দিয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা ব্যয় নির্বাহের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বরাদ্দকৃত অর্থ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক বা তার ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি আয়ন ব্যয়ন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। আমরা দেখতে পাচ্ছি যে উক্ত টাকা শুধুমাত্র মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে W W W dot molwa dot gov dot বিডিতে প্রকাশিত সমন্বিত তালিকাভুক্ত যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ব্যতীত বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা বাবদ এ অর্থ ব্যয় করা যাবে। বরাদ্দকৃত অর্থ দ্বারা চিকিৎসার ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধাদের সপক্ষে প্রমাণক হিসেবে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত সমন্বিত তালিকায় যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ব্যতীত বর্ণিত বীর মুক্তিযোদ্ধার নাম প্রকাশিত হলে তিনি এ চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। আমরা অন্যান্য যে নোটিশগুলা সেগুলো দেখার চেষ্টা করব। তারপরে আমরা নোটিশটা দেখতে পারছি যে এখানে বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানের জন্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে পাঁচ লক্ষ টাকা বরাদ্দ প্রসঙ্গে উক্ত টাকা আমরা এখানে দেখতে পারছি যে বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা ব্যয় নির্বাহের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বরাদ্দকৃত অর্থ শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল বগুড়া এর প্রধান বা তার ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি আয়ন ব্যয়ন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। আশা করছি আপনারা বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন যে উক্ত অর্থ শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের অধীনে ছাড়করণ হয়েছে সেখানে চিকিৎসা সেবা নেওয়ার জন্য। আর আপনারা বিশেষ করে যাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে সমন্বিত তালিকায় যুদ্ধ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ব্যতীত বর্ণিত বীর মুক্তিযোদ্ধার নাম প্রকাশিত হলে তিনি চিকিৎসা সেবা প্রাপ্য হবেন। ভিউয়ার্স, উপর নোটিশটি আমরা দেখতে পাচ্ছি যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানের জন্য বরাদ্দ করা হয়েছে। উক্ত অর্থ আমরা দেখতে পাচ্ছি যে চিকিৎসা ব্যয় নির্বাহের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বরাদ্দকৃত অর্থ
জেলা সদর হাসপাতাল সাতক্ষীরার অধীনে
এখানেও রয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যাদের নাম প্রকাশিত সমন্বিত তালিকায় যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ব্যতীত অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের জন্য উক্ত টাকা ছাড়করণ করা হয়েছে। বিশেষ করে যাদের এমআইএসএ সমন্বিত তালিকায় নাম আছে তারা উক্ত সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসায় জনপ্রতি জেলা হাসপাতালের ক্ষেত্রে সর্বোচ্চ বিশ হাজার টাকা খরচ করা যাবে।
হাসপাতালে অসুস্থ বীর মুক্তিযোদ্ধাদের জন্য প্রয়োজনীয় ঔষধ সরবরাহ সহ সর্বোত্তমভাবে সকল চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। সকল ধরনের চিকিৎসা পরামর্শ, শল্য চিকিৎসা, হাসপাতাল কর্তৃক সরবরাহযোগ্য ঔষধ, বেড সরবরাহ, পথ্য এবং নার্সিং ইত্যাদি চিকিৎসা সেবার অন্তর্ভুক্ত হবে। ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের খবর। আশা করছি আপনারা যারা আমাদের সাথেই আছেন আর বিশেষ করে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.